আজকে গোটা সমাজটাতে একটা ফেতনা, আমরা সাধারণ মানুষ বড় বিভ্রান্তের মধ্যে পড়ে গেছি যে আমরা কোন পথে যাব। আজকে আমাদের সমাজের সব থেকে বড় চ্যালেঞ্জ এটা। কথা বলেন, আমার কথাগুলো কিন্তু একটা ক্লাসের মতো, আপনি যদি সময় দেন, মনোযোগ দেন, আমি বিস্ময়কর কিছু কথা আপনাদেরকে শোনাবো। পৃথিবীর ইতিহাসে সুর দেওয়া কোনো ওলি আল্লাহ পীর মাশায়েখ কোনো দায়ীদের সুর দেওয়া ওয়াজ ছিল না, কিন্তু আজকে এমন একটা যুগে আসলাম, বক্তার সুর ছাড়াও বক্তার দাওয়াত হয় না। পৃথিবীর ইতিহাসে বক্তার তাকওয়া, পরহেজগারিতা, খোদা ভীরুতাকে গ্রহণযোগ্য দেওয়া হতো, কিন্তু আজকে ভাইরাল না হলে যে বক্তা যত পচা কথা, ফালতু কথা, ফাউল কথা বলে, ও তত বড় ভাইরাল আর তত বড় দাওয়াত তার। কথা বলেন ঠিক কিনা? মানে ধর্মটাকে নিয়ে একটা তামাশা, মানে বান্দরামোর জায়গা খুঁজে পায় না। ইসলামটাকে নিয়ে আজকে গোটা দেশে একটা তামাশা হচ্ছে। এখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে আল্লাহর কোরআন, আল্লাহ কি বলেছে, নবী কি বলেছে, রসুল কোন দায়িত্ব গোটা দুনিয়ায় প্রচার করেছে, আল্লাহর কোরআন থেকে আজকে আমরা আল্লাহ রসুলের তাফসীর শুনবো, আল্লাহর কথাগুলো শুনবো। হয়তো ভালো লাগবে না, কিন্তু একটি আয়াত বোঝার জন্য যদি চেষ্টা করেন, 500 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আমল নামায় আল্লাহ পাক দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাকে বলতে পারি, আজকে যদি আদবের সঙ্গে আল্লাহর কোরআন শুনে আল্লাহর বিধানের কাছে মাথা নত করতে পারেন, আল্লাহ পাক আজকে আপনাকে মাফ করে দেবে, আপনার আব্বা আম্মাকে মাফ করে দিয়ে আমরা নিষ্পাপ হয়ে যাব। এটাই কোরআনুল কারীমের একটি মুজিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এখন বলেন, কোরআন শুনবেন নাকি গান বাজনা শুনবেন? কথা বলেন, আলোচনা চলবে না থামবে?
চলবে।
কতক্ষণ চলবে? চলবে। আপনারা আছেন তো, আমি থাকবো, সমস্যা নাই। এই পানির গ্লাস কোথায় গেল?
এই ভাই,
আমার ভাইরা, লম্বা করার সময় হবে না, আমি তাফসিরের মধ্যে প্রবেশ করব, কেউ ডিস্টার্ব করবেন না।
এ মাধব কই পানির গ্লাসটা?
আমার ভাইরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন পাওয়ারফুল নবী, আঙ্গুলটা যদি উঁচু করেছেন আকাশের চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেছে। জমিন থেকে যদি পা উঁচু করেছেন সেই পা আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তিনি যাহা বলেছেন পৃথিবীবাসীর জন্য তা হালাল হয়ে গেছে। এই নবী যা না বলেছেন পৃথিবীবাসীর জন্য তা হারাম হয়ে গেছে। এই রসুল, এই বিজ্ঞানী, মানুষ তাকে নির্যাতন করলো জনমের মতো। কারণ কি? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সেই মহিমান্বিত সত্তার সেই একত্ববাদের ঘোষণা যারা দেয় ইমানদারদের সাথে ওই সমস্ত কোরআন বিরোধী ইসলাম বিরোধীদের দুশ্মনী করা ছাড়া আর কোনো কারণ নাই। একটাই কারণ, এরা মুসলমানদের সাথে দুশ্মনী করে যে তারা জমিনে তাওহীদকে প্রতিষ্ঠা করতে চায়। আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার অপরাধে আবু জেহেল সরকারের লোকেরা আমার নবীকে মক্কা থেকে মদিনার মধ্যে বিতাড়িত করলো। আল্লাহর নবী মদিনার মধ্যে চলে গেলেন। যাইয়া দেখেন বাজার টৌটুম্বর হয়ে গেছে। এক দল লোক সওদা ক্রয় করতেছে আর এক দল লোক সওদা বিক্রয় করতেছে। সেখানে ঈসা নবীর উম্মতেরাও আছে, মুসা নবীর উম্মতেরাও আছে, মদিনার অধিবাসীরাও রয়েছে। আল্লাহর নবী চিন্তা করলেন, এতগুলা লোককে তো আমি একসঙ্গে কখনো পাই না, যাই যাই একটু দিনের দাওয়াত দেই, ইসলামের কথা বলি। যেই ভাবা তেই কাজ শুরু হয়ে গেল। মদিনার বাজারের মধ্যে একটা বড় কালো পাথর ছিল, কালো পাথর। সেই পাথরের উপর দাঁড়িয়ে আল্লাহর নবী ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস তাআলাউ ইলাইয়া কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মদিনার লোক সকল, আজকে আমি তোমাদেরকে একটা দাওয়াত দেব। এই দাওয়াতটা যদি তোমরা গ্রহণ করতে পারো, এই দুনিয়ায় চির শান্তি পেয়ে আখেরাতে চিরমুক্তি নিয়ে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার লোকেরা বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমাদেরকে দাওয়াত দিয়ে কোনো লাভ নাই। এই মদিনার মধ্যে একজন বড় আলেম আছে, বড় আলেম, তার নাম হলো কাব বিন আহবার। এই বড় আলেম যদি তোমাকে নবী হিসাবে মানে, তাহলে আমরা সবাই তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চিন্তা করলেন, নেতা যদি ইসলামপন্থী হয়ে যায়, অধীনস্থরাও ইসলামপন্থী হয়ে যাবে। আবু বকর, ওমর, ওসমান, আলীকে নিয়ে আল্লাহর নবী চলে গেলেন কাব বিন আহবারের বাড়িতে। যাইয়া দেখেন বৃহস্পতিবার দিবাগত রাতে তাওরাত কিতাবখানাকে সামনে নিয়া আল্লাহর নবী তাওরাত কিতাবকে সামনে নিয়া কাব বিন আহবার তার জনপদের লোকের সামনে এরকম করে বক্তব্য দিতেছেন। আল্লাহর নবী তার সামনে গিয়ে বলেন, কাব বিন আহবার, আপনি এই মদিনার একজন বড় আলেম, আপনার তাওরাত মুখস্থ, জাবুর মুখস্থ, ইনজিল মুখস্থ, সহিফা সমূহের অধিকাংশ ইবারত আপনার মুখস্থ। আপনি ভালো করে জানেন এই পৃথিবীতে একজন শেষ নবী আসবে, শ্রেষ্ঠ নবী আসবে, যার পরে কোনো নবী আসবে না, যার পরে কোনো রসুল আসবে না। আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, শ্রেষ্ঠ নবীর দাবিদার। আপনি আমার হাতে হাতখানা রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যান, মারা যাওয়ার পরে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে কাব বিন আহবার মদিনার বড় আলেম, তার মাথা খারাপ হয়ে গেছে যে আমি হলো তাওরাত কেতাবের বড় আলেম, আর তুমি আমার কাছে নতুন ধর্মের দাওয়াত দিয়ে নিয়ে এসেছো, দাওয়াত দিতে এসেছো। রাগটাকে চেক দিয়ে বলল, মোহাম্মদ, তুমি যে নতুন ধর্ম নিয়ে এসেছো, মা দালিলুকা, তুমি যে শ্রেষ্ঠ নবী, তোমার কাছে কি প্রমাণ আছে? আল্লাহর নবী বলে, আমার কাছে কোনো প্রমাণ নাই। তখন কাব বিন আহবার বলে, প্রমাণ ছাড়া তোকে আমরা নবী হিসাবে মানবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, কথা তো ঠিক। আল্লাহর নবী চক্ষুদ্বয় বন্ধ করার সঙ্গে সঙ্গে আপনার আমার কলিজার টুকরা নবীর চক্ষুদ্বয় চলে গেছে আরশে আজিমের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল এসে বলে, আপনার কাছে কোনো প্রমাণ নাই তো কি হয়েছে? কাব বিন আহবারের হাতের মধ্যে যে কিতাবখানা, ওই কিতাবের মধ্যে 80 মতান্তরে 82 জায়গায় আপনার আমার কলিজার টুকরা নবীর নামখানা আল্লাহ পাক নবীর জন্মের আগে তাওরাত কিতাবের মধ্যে নাজিল করে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যে আয়াতখানার তাফসীর করব, তাফসীরের বৈশিষ্ট্য হলো আগে শানে নুজুল, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, কোন ঘটনার প্রেক্ষাপটে আয়াতটা নাজিল হলো, শানে নুজুল, তারপর আয়াতের অর্থ, তারপর আয়াতের শিক্ষা, কেন মানুষ আজকে হেদায়েত হচ্ছে না, কোরআনের শিক্ষার অভাবে আজকে মানুষ কেন হেদায়েত হচ্ছে না, এই জিনিসটা আমি আজকে তাফসীর করব। আপনাদের কি কষ্ট হচ্ছে? ওঠাউঠি করা যাবে? একটা লোকও ওঠাউঠি করা যাবে না। আমার ভাইরা, এবারে আল্লাহর নবীকে কাব বিন আহবার বলল, আপনার হাতের মধ্যে যে কিতাব, ওই কিতাবের মধ্যে আমার নাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেল। তাওরাত কিতাবের মধ্যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের নাম আছে, কোনদিন তো কাব বিন আহবার আমাদেরকে বলে নাই। তাহলে এবার একটা চুক্তি হয়ে গেল, কাব বিন আহবার তুমি তাওরাত কিতাব পাঠ করো, যদি মুহাম্মদের নাম তাওরাত কিতাবের মধ্যে পাওয়া যায় আমরা তাকে নবী হিসাবে মানব, আর যদি তার নাম পাওয়া না যায় তাহলে তাকে আমরা এই মদিনার থেকে বিতাড়িত করব। এবারে কাব বিন আহবার কানের মধ্যে হাতখানা দিয়া তাওরাত পাঠ করা শুরু করলেন। পড়তে পড়তে কয়েক পৃষ্ঠার পরে, কয়েক পৃষ্ঠার পড়ার পরে আপনার নবীর বরকতি আহমদ নামখানা তাওরাত কিতাবের মধ্যে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নাম দেখার সঙ্গে সঙ্গে কাব বিন আহবারের মাথাটা বড় খারাপ হয়ে গেল। এই তো মুহাম্মদের নাম, এই নাম যদি এখন আমি পাঠ করি আমার মৌলবিগিরি, আমার পীরগিরি থাকবে না। আল্লাহর নবী মুহাম্মদের নামখানা বাদ দিয়ে নিঃশ্বাসটা চলে গেছে এরকম একটা ভান করে সে সামনের দিকে চলে গেছে।
মানে একটা বাটপারি হয়েছে। নবীর নাম দেখার সঙ্গে সঙ্গে নিঃশ্বাসটা চলে গেছে, একটা ভান করে নবীর নাম বাদ দিয়েছে। আল্লাহর নবী বললেন যে দাঁড়ান, এখানে দাঁড়িয়ে নাই, কমা নেই, সেমিকলন নেই, আপনি থামলেন কেন? থামলেন ভালো কথা, নিঃশ্বাস ছাড়ি দিয়ে সামলে গেলেন কেন? কাব বিন আহবার বলে, মোহাম্মদ তুমি নবী হইতে পারো না। কেন? যে বেটা তুমি তো তাওরাত পাঠের নিয়মে জানো না, তাওরাত পাঠ করতে গেলে এরকম করে মাঝে মাঝে নিঃশ্বাস ছাড়তে হয়। মানে সে তো বড় আলেম, মানে নবীকে বোকা বানানোর চালাকি চলতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বুঝতে পেরেছে, নবী বলতেছেন তুমি সামনের দিকে পড়ো। বাইনা সাতারাইন ওয়া বাইনা রাওয়াতুল উখরা, দুইটা বর্ণনা এসেছে। আরো কয়েক পৃষ্ঠার পড়ার পরে আল্লাহর নবীর দুইটা বরকতি নাম একই লাইনে দুই জায়গায় অথবা একই পৃষ্ঠার পাশাপাশি দুই জায়গায় নবীর নামখানা দুইটা নাম এসেছে। এর আগে নাম ছিল একটা, এবার নবীর নাম এসেছে দুইটা। দুইটা নাম দেখার সঙ্গে সঙ্গে কাব বিন আহবারের মাথা খারাপ হয়ে গেল। কান থেকে এরকম করে হাতটা নামিয়ে আল্লাহর নবীর বরকতি নাম দুইটা ঢেকে ধরেছে। এই নাম ঢেকে ধরার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বড় বেজার হয়ে গেছে। আল্লাহ সব সহ্য করে, নবীর অপমান সহ্য করে না। এই কারণে ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক বললেন, যাও যাও, নবীর নাম ধরে, নবীর নামকে ঢেকে ধরে নবীকে অপমান করার যে ষড়যন্ত্র চালানো হচ্ছে, এই ষড়যন্ত্রের জালকে নস্যাৎ করে দেওয়ার জন্য ফেরেশতা জিবরাইল এসে কাব বিন আহবারের হাতের আঙ্গুলের জবান খুলে দিয়েছে। আঙ্গুল বলে উঠতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আঙ্গুল বলে উঠলো মুহাম্মদ আল্লাহর নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই তো অবাক। কাব বিন আহবারের হাতের আঙ্গুল কথা বলতেছে। কাব বিন আহবার বলতেছে, মোহাম্মদ একজন জাদুকর, সে কি না কি জাদু করেছে, আমার হাত কথা বলতেছে। আল্লাহর নবী কি জাদুকর? আল্লাহর নবী জাদুকর না। সবাই বুঝতে পেরেছে মোহাম্মদ আল্লাহর নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কাব বিন আহবার বুঝতে পারলো, যদি বেশি বাড়াবাড়ি করি আমার মৌলবিগিরি থাকবে না। সে স্বীকার করলো মোহাম্মদ আল্লাহর নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। যে বাবা তোর নাম তাওরাত কেতাবের মধ্যে আছে, ভালো কথা, আমি তোকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নটা তুমি যদি যথাযথ অ্যান্সার দিতে পারো, এই মুহূর্তে আমরা তোমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সেই প্রশ্ন? যে প্রশ্নের উত্তর শুনে মদিনার লোকেরা সবাই আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কোন প্রশ্নের উত্তর শুনে? এই উত্তর শুনে আজকে আমাদেরকে যাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? ওয়াজ শেষ করব না, উঠবেন আর পালাবেন। ওয়াজের একটা অংশ আমি রেখে গেলাম, এটা পরে হবে। মহিলা অনেক মা বোন এসেছেন, এরা তখন থেকে ডিস্টার্ব করতেছে, কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মহিলা আছে, এদের ব্যাপারে 2-1 মিনিট ওয়াজ করার দরকার আছে, কথা বলেন ঠিক কিনা? আমার মায়েরা শোনো শোনো, আমার মা বোনেরা, আপনারা যদি চারটা কাজ করতে পারেন, রমজান মাস আসতেছে, রোজা রাখবেন, পর্দা করবেন, স্বামীর খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই চারটা কাজ যদি কোনো মা করতে পারে, আল্লাহর আটটা জান্নাতের যে কোনো জান্নাত দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নারীদের জন্য, নারীরা ঠিকই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসের রোজাও অনেক করে, কিন্তু নারীরা আজকে স্বামীর খেদমত আর পর্দা করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? শোনো শোনো আমার মা বোনেরা, শোনো শোনো আমার মা বোনেরা, শোনো পর্দার বর্ণনা। পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না, হাদিস খুলে দেখো না। সূরা নূরের চার রুকুতে, সূরা নূরের চার রুকুতে ফরমিয়াছেন রব্বানা, ওগো আমার দ্বীনের নবী, বলো যারা মমেনা, বলো যারা মমেনা। দৃষ্টি সদা নিম্নে রাখবে, মায়েরা দৃষ্টি সদা নিম্নে রাখবে, বেগানাকে দেখবে না, নিজ বাড়িতে থাকবে সদা, পাড়া গ্রামে ঘুরবে না, পাড়া গ্রামে ঘুরবে না। নিজের স্বামীর অধিকার সর্ব অঙ্গে, নিজের স্বামীর অধিকার সর্ব অঙ্গে, কিছুই তাহার নাই মানা। দেবর ভাসুর বউ নাই বিয়াই, দেখা করা চলবে না, দেখা করা চলবে না। মায়েরা কার সঙ্গে দেখা করবে, কার সঙ্গে দেখা করবে না, এই জিনিসটা আমার আল্লাহ কোরআনের মধ্যে করে দিয়েছেন ঘোষণা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কারণটা হলো নারী জাতি মায়ের জাতি। এই মা যতক্ষণ পর্যন্ত ভালো হবে না, ততক্ষণ পর্যন্ত একটা ভালো সমাজ আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? বাঘের বাচ্চা বাঘ হয়, শিয়ালের বাচ্চা শিয়াল হয়, হাতির বাচ্চা যেরকম হাতি হয়, সাপের বাচ্চা যেরকম সাপ হয় না না হয়? সাপের বাচ্চা যেরকম সাপ হয়, ঠিক তেমনি ভাবে শয়তান মায়ের পেট থাকিয়া, ঝগড়ি মায়ের পেট থাকিয়া ঝগড়ির বাচ্চা পয়দা হয় না না হয়? Black will to no other hue. কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, ভালো মা ছাড়া ভালো সন্তান আশা করা যায় না। সন্তান জন্ম দেওয়ার সময় মায়ের আমার করে যদি ভুল, এই সন্তানে কোরআন হাদিস করবে না কবুল। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানেরে বুঝাইতে কে পারে কোথায়। কিন্তু বর্তমানে মায়ের কথা কি বলিব হায়, রাস্তা হেঁটে যাওয়ার সময় মেয়েরা আজকে ড্যাশ দিয়া যায়, যায় না না যায়? পুরুষ লোকের প্যান্ট পরেছে, শার্ট দিয়েছে গায়ে, আমি বলি নারী পুরুষ চেনা নাহি যায়। বুকের ওড়না গলায় দিয়ে, এ বুকের কাপড় গলায় বেঁধে, ক্ষুদিরামের ফাঁসি যুবক ছেলে দেখলে আবার মুস্কি মারা হাসি। জোরে বলেন ছি ছি ছি। আরো জোরে বলতে হবে ছি ছি ছি। এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই? আল্লাহর নবীর স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি কেমন মহিলা ছিল? আল্লাহর নবী গভীর রজনীতে দিনের দাওয়াত দিয়ে ব্যবসা বাণিজ্য করে এসে খাদিজা বলে দরজার মধ্যে একটা ডাক দেবার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর স্ত্রী মা খাদিজা স্বামীর জন্য দরজা খুলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকেও যেসব মায়েরা খাদিজার মতো ঘরের মধ্যে স্বামীর জন্য অপেক্ষায় অপেক্ষমান থাকবেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করবে, খাদিজাকে যে অনুসরণ করবে, মা খাদিজার সঙ্গে হাসতে হাসতে ওই নারীটা জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা খাদিজা এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। কিন্তু আজকে আমাদের সমাজের স্ত্রীরা এক ডাক, দুই ডাক, 50 ডাক দিলেও দরজা খুলে দেয় না। কথা বলেন ঠিক কিনা? যদিও দরজাটা খুলে দেয়, গালাগালি শুরু হয়ে যায়। এই জারুয়াটা মরে নাই, শয়তান মরে না, রাইতের বেলা ঘুম পাড়তে দেয় না, এরকম খারিদার জাল মার্কা বউ। কথা বলেন আমাদের সমাজে, কথা বলেন আছে না নাই? কার কার বউ এরকম হাত তুলে আল্লাহকে দেখান। ওই একজন, সবাই, সব মহিলারা তো আল্লাহর ওলি, এখানকার মা বোনরা তো আল্লাহর ওলি, তাদের ব্যাপারে তো ওয়াজ করার দরকার নাই। তার মানে এখানকার পুরুষরা খারাপ আছে, কথা বলেন ঠিক কিনা? এখানে কিছু কিছু পুরুষ মানুষ আমাদের সমাজে আছে, দেখবেন এরা খারাপ তো খারাপ, মহিলাদের থেকে 10 গুণ বেশি খারাপ, কথা বলেন ঠিক কিনা? পান থেকে একটু চুন হয়ে যায়, স্ত্রীর এক থাপড়ে পাশে দাঁত পাশে নিয়ে যায়, এরকম আল্লাহর ওলি আমাদের সমাজে আছে না নাই? এখানে কেউ হাত তুলে, একটু হাত তুলেন। তোমার তো বিয়েই হয়নি। দেখবেন সব ভালো সম্পদগুলো ছেলেদের নামে লিখিয়ে দিয়া, স্ত্রীর মোহরানা ফাঁকি দিয়া, একদম সুলসুলা হয়ে চিটারি বাটপারি করে জান্নাতে যেতে চায়, এরকম কিছু পুরুষ মানুষ আমাদের সমাজে, কথা বলেন আছে না নাই? স্ত্রীরাও যে মানুষ, তাদেরকে মানুষ মনে করে না, স্ত্রীর মোহরানা আদায় করে না, সম্পদের অধিকার স্ত্রীদেরকে দেয় না, স্ত্রীর মর্যাদা আজকের সমাজে পুরুষরা দেয় না, কথা বলেন ঠিক কিনা? এবার কিন্তু মহিলা মা বোনরা বলতেছে, মনে মনে বলতেছে, হুজুর এই ওয়াজটাই আমরা শুনতে চাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? আমি কিন্তু বলি নাই যে স্ত্রীদেরকে একেবারে পিটা যাবে না, এ কথা বলেছি? স্ত্রীদেরকে ধরে একদম ঘরের খুঁটির সাথে বাঁধে পিটাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? আহা, মানে উনি মহা খুশি, মানে বউ পিটা একটা হাদিস শুনতে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
স্ত্রীকে পিটাতে পারবেন? লাঠি কি হবে, কোদালের ডেরা নাকি না আধা হাত একটা লাঠি দিয়ে স্ত্রী যদি নামাজ না পারে পিটাইতে পারবেন। যদি পর্দা না করে, ইসলামের মৌলিক কয়েকটা বিষয় আছে যেটা যদি না করে আধা হাত লাঠি দিয়ে কোমর থেকে নেচে মারতে পারবেন। স্ত্রীর বুকে মারা, পেটে মারা সম্পূর্ণ হারাম। আপনার আঘাতে স্ত্রীর যদি কোনো অঙ্গ বিকলাঙ্গ হয়ে যায় 100 উট কাফফারা দেওয়া লাগবে। ইসলাম স্ত্রীদেরকে পেটানোর ব্যাপারে এত কঠোর বার্তা দিয়েছে, স্ত্রীকে গরুর মতো পেটা যাবে না। কিন্তু আমাদের সমাজে গ্রাম এলাকায় স্ত্রীদেরকে নির্বিচারে অত্যাচার চালায়, এই কাজটা করা যাবে না। আপনার স্ত্রীদেরকে, স্ত্রীরাও মানুষ, বিদায় হজের ভাষণে আল্লাহ নবী বলেছেন স্ত্রীর অধিকার আছে, স্ত্রীর মর্যাদা আছে, নারীর অধিকার, নারীর মর্যাদা স্ত্রী আল্লাহ পাক স্ব স্ব জায়গায় সমান অধিকার, যার যেটা অধিকার দিয়েছে স্ত্রীর অধিকার আমাদেরকে আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার কিন্তু ওয়াজের তাফসির কিন্তু পড়ে আছে, কারণ সারা রাত আজকে ওয়াজ হবে, কথা বলেন ঠিক কিনা? এখন বুঝবেন যে বেটা চলে যাবে এই কিন্তু বউ পিটা লোক, বুঝতে পারছেন? এখন যে ওটা চলে যাবে বুঝতে হবে এ বেটা বউ পিটা লোক, কথা বলেন ঠিক কিনা? আমরা এবার ধরব কোন লোক বউ পিটা লোক, যে উঠবে ওইটাই, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আলোচনা চলবে না থামবে? একটু কালেমা লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা। আমার ভাইরা, মা এবং বোনেরা, আমি তাফসিরে প্রবেশ করব, তার আগে কিছু একটা শেষ কথা বলতে চাই। এই কথাটা বলে আমার তাফসিরের দিকে আমি প্রবেশ করব। আপনারা যতক্ষণ চাবেন আলোচনা হবে, বিস্ময়কর কিছু আলোচনা আমি আপনাদেরকে করব, এমন কিছু বক্তব্য শোনাবো আপনি এই আলোচনা কখনোই শোনেন নাই, বিস্ময়কর তাফসির। তার আগে আমি একটা কথা বলতে চাই, নারী পুরুষ ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য একটা উপদেশ, সেটা হলো অবশ্যই অবশ্যই আমাদেরকে বাবা মার খেদমত করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন জান্নাতের মাঝখানে একটা দরজা আছে, এই দরজাটার নাম হলো বাবা। যদি কেউ এই দরজাটা হেফাজত করবে তার জন্য জান্নাত আছে, আর যে কেউ এই দরজাটাকে নষ্ট করবে সে তার জন্য জাহান্নাম ওয়াজিব করে নিল। এই কারণে বাপের সঙ্গে ভালো আচরণ করার দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেন যার জীবিত থাকা অবস্থায় বৃদ্ধ অবস্থায় বাপ মা দুইজনকে অথবা একজনকে পাইল আর জান্নাতকে পাইল না, তার মুখ ধুলিময় হোক, তার মতো কপাল পোড়া আল্লাহর দুনিয়ায় আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ইহসানা। হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর ইবাদত করার পরে তোমাদের জন্য আমি ফরজ করে দিলাম, আমায় আল্লাহর ইবাদতের সঙ্গে এক করে একটা মাত্র জিনিস আল্লাহ ফরজ করে দিয়েছে, সেটা হলো বাবা মার সঙ্গে উত্তম আচরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? বাবা মার সঙ্গে উত্তম আচরণ করলে আপনার কি লাভ হবে? বনি ইসরায়েলের তিনজন যুবক যাইতেছেন পাহাড়ের মাঝ পাদদেশ দিয়া ব্যবসার উদ্দেশ্যে। হঠাৎ করে ঝড় উঠেছে, ঝড়ের কবল থেকে বাঁচবার জন্য এই তিনজন একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। উপর থেকে একটা পাথর এসে এমন ভাবে গুহার মুখের মধ্যে আটকা পড়েছে, এই তিনজনের বাহির হওয়ার মতো আর কোনো উপায় নাই। এই তিনজনের একজন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমার জীবনে যদি কোনো ভালো আমল থেকে থাকে, সেই ভালো আমলের ওসিলায় আজকের এই কঠিন বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে গর্তের মুখ থেকে পাথরটা সরে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে সাহাবা একরামরা বলল, বনি ইসরায়েলের এই যুবক কি এমন ভালো কাজ করেছিল যে ওসিলায় দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক চরম বিপদ থেকে উদ্ধার করল। আল্লাহর নবী বলেন, বনি ইসরায়েলের এই যুবক সে পাহাড়ের, সে মানুষের বাসায় রাখাল ছিল, সে রাখাল ছিল, সে সারাদিন গরু মহিষ চালিয়ে এক গ্লাস দুধ নিয়ে এসেছে। দুধ নিয়ে এসেছে, দেখে তার মা না খেয়ে আছে, স্ত্রী না খেয়ে আছে। এই এক গ্লাস দুধ কারো মুখে দেয় নাই, তার মায়ের মুখে তুলে দিয়েছে। আমার আল্লাহর আরশ খুশি হয়েছে। আর আল্লাহর ভয়ে বাপ মায়ের সঙ্গে ভালো আচরণ করার কারণে তার এই কঠিন বিপদ থেকে আল্লাহ পাক তাকে উদ্ধার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বনি ইসরায়েলের এই যুবক বাপ মায়ের সঙ্গে ভালো আচরণ করার কারণে যদি চরম বিপদ থেকে, মৃত্যুর হাত থেকে যদি রক্ষা পায়, আজকে আমাদের জীবনে যাদের দুঃখের সাগর, আমাদের জীবনে যাদের অশান্তির সাগর, আমাদের জীবনে যাদের জরাবেদির সাগর, আমরা যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, আমরা যারা বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়ে আছি, আজকে যদি আমাদের বাপ মায়ের জন্য আজকে আমরা ভালো আচরণ করতে পারি, আজকে বাপ মায়ের জন্য যদি আমরা দান খয়রাত করতে পারি, এই বাপ মা আমাদেরকে সম্পদ দিয়ে গেল, এত কিছু দিয়ে গেল, এই বাবা মা যাদের দুনিয়াতে বেঁচে নাই, আজকে চাইলেও বাবা মার জন্য কিছু করতে পারবেন না। ওই বাপ মায়ের নিয়তে যদি আল্লাহর ঘর মসজিদের জন্য কিছু দান করা যায়, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার তাফসীর আমি শেষ করি নাই, আজকে সারা রাত আলোচনা হবে, কথা বলেন ইনশাআল্লাহ। তাফসীরে যাওয়ার আগে আমি 2-4টা মিনিট আপনাদের কাছে সময় নেব, কারণ পাবলিক 12টার পরে যত ভালো বক্তা হোক না কেন পাবলিক উঠে পালান দেয়, কথা বলেন ঠিক কিনা? পাবলিক যাতে পালাইতে না পারে, পালানোর আগে যেহেতু মসজিদের উন্নয়নে আজকের এই আয়োজনটা, কথা বলেন ঠিক কিনা?
মসজিদের উদ্যোগে আয়োজনটা আমি 2-4 মিনিট সময় আপনাদেরকে নিলে আপনারা কি বিরক্ত হয়ে যাবেন? তারপর আমরা তাফসিরের দিকে চলে যাব। সারা রাত যতক্ষণ যাবেন ততক্ষণ হবে, কেউ ওটাউটি করা যাবে না। আমার মায়েরা, আপনাদের ওয়াজ শেষ হয় নাই, স্বামীর খেদমতের ওয়াজ আরো আছে। যাদের স্ত্রী কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, স্ত্রী কটায় কটায় খাটর খাটর করে, স্ত্রী আপনাকে সহ্য করতে পারে না, স্বামী স্ত্রীর অমিল, কোন আমল করলে স্বামী স্ত্রীর মিল মহব্বত বাড়বে। আরো অনেক ওয়াজ হবে। তার আগে আমি 10টা লোক চাই, এখানে অনেক গুণীজন, শিক্ষিত মানুষ, বড় লোক, টাকাওয়ালা, সম্পদ আছে। এই মসজিদের জন্য 10টা লোক আসেন, 2টা হাজার করে টাকা দেবেন এই মসজিদের উন্নয়নের জন্য, 2টা হাজার করে টাকা দেবেন, একটু কালেকশন হবে, তারপর আমরা তাফসিরের দিকে প্রবেশ করব। এদান হারাবে না, পালাবে না, আগুনে খসবে না। সাধারণ মানুষ যারা আছেন 2000 টাকা দেবেন, আর যারা অতিথিবৃন্দ আছেন 5000 10,000 টাকা দেবেন। মঞ্চে যারা আছেন তাদেরকে দিয়ে আমরা উদ্বোধন করব। তারপর সাধারণ পাবলিক একজনের একজনের কাছে যাব, কয়েক মিনিট কালেকশন হবে। এ বাবা, আপনি মেম্বার মানুষ, এই মসজিদের সভাপতি মানুষ, এই এলাকার আপনার বিশাল সম্মান, সবাই আপনাকে মানে। আপনি কি দিবেন? শুরুতেই আপনাকে দিয়া, মেম্বার সাহেবকে দিয়ে শুরু করব। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, মেম্বারকে দিয়ে আমরা শুরু করতে চাই, কথা বলেন ঠিক কিনা? ইনি তিনবার মেম্বার হয়েছে, যতদিন বাঁচবে অতদিন যেন আল্লাহ এনাকে মেম্বার বানায়, জোরে বলেন আমিন। আমরা সবাই এনার পাশে আছি, কথা বলেন ঠিক কিনা? আপনার নাম কি? তোমার ভাই আমার ভাই আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই, তোমার ভাই আমার ভাই। আলাউদ্দিন ভাইকে আল্লাহ পাক সারা জীবনের জন্য এই জনগণ, এই এলাকার, এই সমাজের খেদমত করার তৌফিক দান করুক, বলেন আমিন। পাবলিক আপনারা কয় টাকা চান এনার কাছে বলেন? কত দেবেন বলেন, আপনি বলেন। ওই 2000 মানবেন? পাবলিক মানবে না। উনি আরো দিছে, অনেক আয়োজন করতে উনি আরো দিছে, আরো দেবে, কিন্তু একটু বাড়ান। আচ্ছা হোক, আপনার কাছ থেকে নেব না, আপনি মেম্বার মানুষ, তিনবার মেম্বার হয়েছেন, পাবলিক আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু আপনার একজন ভালোবাসার মানুষ আছে, আপনার স্ত্রী। আপনার স্ত্রীর নামে কি দেবেন বলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, সেটা তো দেবেন। আপনি 2000, আমরা 2000-এ মানলাম। আপনার স্ত্রীর জন্য কি দেবেন বলেন? আপনি আপনার স্ত্রীকে কতটা ভালোবাসেন প্রমাণ দেওয়ার সময় এসেছে, কথা বলেন ঠিক কিনা? এখন কি দেবেন বলেন? উনি তো দেবো, হ্যাঁ, স্ত্রী, মেম্বার সাহেবের স্ত্রী, তাড়াতাড়ি নাম লিখে কি দেবেন পাঠান। আর আপনি আসলে আপনি তো ফেল মারে যাচ্ছেন মনে হয়, জনগণের কাছে পাশ করছেন। স্ত্রীর নামে যা পারেন কি দেবেন বলেন? স্ত্রীর নামে। নারায়ে তাকবীর। স্ত্রীর নামে 500 টাকা লিখে রাখেন। আমরা 10 জনের একজন পাইলাম, আর একজন আসেন তো মসজিদের উন্নয়নের জন্য 2000 করে টাকা দেবেন। ওই অতিথিরা কোথায় গেল? সামনে এই এলাকার মুরব্বীরা, লম্বা 5 মিনিট সময় নেব, তাড়াতাড়ি টাকা দেন। নগদ না পারেন বাকিতে ধান কাটার পরে, ভুট্টা কাটার পরে, তারপরে দেবেন।